বন্দি খাঁচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে, মুমিনের হৃদয়ে খুশির ফাগুন চাঁদ পেয়েছে সকাশে।
বন্দি খাঁচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে, মুমিনের হৃদয়ে খুশির ফাগুন চাঁদ পেয়েছে সকাশে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, যার জন্য মুমিন হৃদে প্রহর গুনেছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, যার জন্য মুমিন হৃদয়ে প্রহর গুনেছে।
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে।
অত্যাচারীর কণ্ঠনালী ধরতে পারেন যিনি, কোটি প্রাণের আশার প্রদীপ হৃদয়ে ফুলদানি।
অত্যাচারীর কণ্ঠনালী ধরতে পারেন যিনি, কোটি প্রাণের আশার প্রদীপ হৃদয়ে ফুলদানি।
বসবো ফের সম্মুখে তার হাদিসি দর্শে, যার বয়ানে হৃদয় আমার শীতল হবে যে।
বসবো ফের সম্মুখে তার হাদিসি দর্শে, যার বয়ানে হৃদয় আমার শীতল হবে যে।
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে।
বন্দি খাঁচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে, মুমিনের হৃদয়ে খুশির ফাগুন চাঁদ পেয়েছে সকাশে।
বন্দি খাঁচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে, মুমিনের হৃদয়ে খুশির ফাগুন চাঁদ পেয়েছে সকাশে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, যার জন্য মুমিন হৃদে প্রহর গুনেছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, যার জন্য মুমিন হৃদয়ে প্রহর গুনেছে।
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছে।